এই নিশিরাতে প্রচণ্ড কালো পাহাড়ের চূড়ায় একটি প্রকাণ্ড জ্যোৎস্না উদীয়মান। ঠিক এমনই সময়ে এখানে দণ্ডায়মান আমি। প্রকৃতির সমস্ত সৌন্দর্য এখানে। নদীর এপাশে দাঁড়িয়ে কংক্রিট সিমেন্টের উপরের প্রকাণ্ড চাঁদ যেন আমাকে দেখছে। প্রকৃতির সন্ধ্যা রাতের এই সৌন্দর্য এক অপরূপ রূপে সজ্জিত। শহরের কোলাহল ভেদ করে নিস্তব্ধ প্রকৃতিতে এখন শুনশান নীরবতা, শুধুই নদীর জলের স্রোতধারার শব্দ প্রবাহমান। এমনই এক সৌন্দর্য নিজ চক্ষে না দেখলে বোঝা যায় না প্রকৃতির সৌন্দর্য কত অপরূপ রূপে সজ্জিত। রড সিমেন্টের শহর থেকে প্রকৃতির এই নিরিবিলি জনমানবহীন লোকালয়ে এখানে শুধুই আমি আর প্রকৃতি। এখানে দাঁড়িয়ে কবি হতে ইচ্ছে করে। প্রকৃতির সৌন্দর্য দেশে দেশে কালে কালে মানুষকে কবি বানিয়েছে। একজন সাধারণ মানুষ কিভাবে কবি হয়ে ওঠে এই প্রকৃতির অপরূপ লীলাবিলাসে। প্রকৃতির সৌন্দর্য মানুষকে পরিবর্তন করে, ঠিক যেমনি প্রকৃতি ক্ষণে ক্ষণে তার রূপের পরিবর্তন আনে। এখানে প্রকৃতির সমস্ত সৌন্দর্য, সমস্ত কোলাহল, নিস্তব্ধতা ভেদ করে শুধুই পূর্ণিমার চাঁদ এখানে প্রজ্বলিত। এক অনাবিল আনন্দ ও সৌন্দর্যে বিমোহিত সমস্ত রাজ্য। প্রকৃতিতে না আসলে মানুষের পরিপূর্ণতা আসে না। তাই প্রকৃতি ক্ষণে ক্ষণে কালে কালে মানুষকে আরও পরিতৃপ্ত ও সুবিন্যস্ত করে এবং সমস্ত হিংসা দ্বেষ ভেদ করে পাহাড়ের সুউচ্চ চূড়ার ন্যায় উন্নত করে। সমুদ্রের বিশাল জলরাশি দেহ মনে এক বিশালতা নিয়ে আসে। দয়া পরবশ হৃদয় সমস্ত প্রকৃতির ন্যায় উন্মুক্ত হয়ে যায়, উন্মুক্ত হয় সমস্ত মন, সমস্ত জীবন। সন্ধ্যা রাতের তারা সুউচ্চ কালো পাহাড়, তার পাদদেশেই প্রবাহমান জলরাশি বিশালতা নিয়ে আসে হৃদয়ে। মিথ্যে বলবো না, প্রতিটি সৌন্দর্য হৃদয়ে অনাবিল আনন্দ নিয়ে আসে। ঠিক যেমন সন্ধ্যা রাতের তারা সমস্ত প্রকৃতিকে উজ্জ্বল করে। বাতাসের মৃদু অনুভূতি সমস্ত শরীরে একটি শিহরণ আনে, আর প্রকৃতির বিশালতা আনে উদারতা। এভাবেই কবি হয়ে ওঠে মানুষ। সুবিশাল শান্ত জলরাশি প্রকৃতির দিকে চেয়ে আছে, সুউচ্চ পাহাড়ের চূড়ায় উঠবে বলে। চন্দ্রালোকে ভাসমান প্রকাণ্ড দীপ্ত কোমলতাপূর্ণ চন্দ্র আজ বিকশিত এইক্ষণে। হৃদয়ের প্রেমধ্বনি আজ শঙ্খনাদের মতো দিব্যকার হয়ে বাদ্যযন্ত্রের মতো প্রকাণ্ড রূপে ধ্বনিত হচ্ছে প্রকৃতির চারিদিকে। সেই ছোঁয়া হৃদয়েও লেগেছে। সুউচ্চ কালো পাহাড়, তার শীর্ষবিন্দুতে প্রকাণ্ড চন্দ্র যেমন প্রকৃতিকে দিয়েছে অনাবিল সৌন্দর্য, হৃদয়েও এনেছে এক অনাবিল ভালোবাসা। এই নিশিরাতে প্রচণ্ড কালো পাহাড়ের চূড়ায় একটি প্রকাণ্ড জ্যোৎস্না উদীয়মান। ঠিক এমনই সময়ে এখানে দণ্ডায়মান আমি। প্রকৃতির সমস্ত সৌন্দর্য এখানে। নদীর এপাশে দাঁড়িয়ে কংক্রিট সিমেন্টের বাঁধের উপরের প্রকাণ্ড চাঁদ যেন আমাকে দেখছে। প্রকৃতির সন্ধ্যা রাতের এই সৌন্দর্য এক অপরূপ রূপে সজ্জিত। শহরের কোলাহল ভেদ করে নিস্তব্ধ প্রকৃতিতে এখন শুনশান নীরবতা, শুধুই নদীর জলের স্রোতধারার শব্দ প্রবাহমান। এমনই এক সৌন্দর্য নিজ চক্ষে না দেখলে বোঝা যায় না প্রকৃতির সৌন্দর্য কত অপরূপ রূপে সজ্জিত। রড সিমেন্টের শহর থেকে প্রকৃতির এই নিরিবিলি জনমানবহীন লোকালয়ে এখানে শুধুই আমি আর প্রকৃতি। এখানে দাঁড়িয়ে কবি হতে ইচ্ছে করে। প্রকৃতির সৌন্দর্য দেশে দেশে কালে কালে মানুষকে কবি বানিয়েছে। একজন সাধারণ মানুষ কিভাবে কবি হয়ে ওঠে এই প্রকৃতির অপরূপ লীলাবিলাসে। প্রকৃতির সৌন্দর্য মানুষকে পরিবর্তন করে, ঠিক যেমনি প্রকৃতি ক্ষণে ক্ষণে তার রূপের পরিবর্তন আনে। এখানে প্রকৃতির সমস্ত সৌন্দর্য, সমস্ত কোলাহল, নিস্তব্ধতা ভেদ করে শুধুই পূর্ণিমার চাঁদ এখানে প্রজ্বলিত। এক অনাবিল আনন্দ ও সৌন্দর্যে বিমোহিত সমস্ত রাজ্য। প্রকৃতিতে না আসলে মানুষের পরিপূর্ণতা আসে না, তাই প্রকৃতি ক্ষণে ক্ষণে কালে কালে মানুষকে এই নিশিরাতে প্রচণ্ড কালো পাহাড়ের চূড়ায় একটি প্রকাণ্ড জ্যোৎস্না উদীয়মান। ঠিক এমনই সময়ে এখানে দণ্ডায়মান আমি। প্রকৃতির সমস্ত সৌন্দর্য এখানে। নদীর এপাশে দাঁড়িয়ে কংক্রিট সিমেন্টের বাঁধের উপরের প্রকাণ্ড চাঁদ যেন আমাকে দেখছে। প্রকৃতির সন্ধ্যা রাতের এই সৌন্দর্য এক অপরূপ রূপে সজ্জিত। শহরের কোলাহল ভেদ করে নিস্তব্ধ প্রকৃতিতে এখন শুনশান নীরবতা, শুধুই নদীর জলের স্রোতধারার শব্দ প্রবাহমান। এমনই এক সৌন্দর্য নিজ চক্ষে না দেখলে বোঝা যায় না প্রকৃতির সৌন্দর্য কত অপরূপ রূপে সজ্জিত। রড সিমেন্টের শহর থেকে প্রকৃতির এই নিরিবিলি জনমানবহীন লোকালয়ে এখানে শুধুই আমি আর প্রকৃতি। এখানে দাঁড়িয়ে কবি হতে ইচ্ছে করে। প্রকৃতির সৌন্দর্য দেশে দেশে কালে কালে মানুষকে কবি বানিয়েছে। একজন সাধারণ মানুষ কিভাবে কবি হয়ে ওঠে এই প্রকৃতির অপরূপ লীলাবিলাসে। প্রকৃতির সৌন্দর্য মানুষকে পরিবর্তন করে, ঠিক যেমনি প্রকৃতি ক্ষণে ক্ষণে তার রূপের পরিবর্তন আনে। এখানে প্রকৃতির সমস্ত সৌন্দর্য, সমস্ত কোলাহল, নিস্তব্ধতা ভেদ করে শুধুই পূর্ণিমার চাঁদ এখানে প্রজ্বলিত। এক অনাবিল আনন্দ ও সৌন্দর্যে বিমোহিত সমস্ত রাজ্য। প্রকৃতিতে না আসলে মানুষের পরিপূর্ণতা আসে না। তাই প্রকৃতি ক্ষণে ক্ষণে কালে কালে মানুষকে আরও পরিতৃপ্ত ও সুবিন্যস্ত করে এবং সমস্ত হিংসা দ্বেষ ভেদ করে পাহাড়ের সুউচ্চ চূড়ার ন্যায় উন্নত করে। সমুদ্রের বিশাল জলরাশি দেহ মনে এক বিশালতা নিয়ে আসে। দয়া পরবশ হৃদয় সমস্ত প্রকৃতির ন্যায় উন্মুক্ত হয়ে যায়। উন্মুক্ত হয় সমস্ত মন, সমস্ত জীবন। সন্ধ্যা রাতের তারা, সুউচ্চ কালো পাহাড়, তার পাদদেশেই প্রবাহমান জলরাশি বিশালতা নিয়ে আসে হৃদয়ে। মিথ্যে বলবো না, প্রতিটি সৌন্দর্য হৃদয়ে অনাবিল আনন্দ নিয়ে আসে। ঠিক যেমন সন্ধ্যা রাতের তারা সমস্ত প্রকৃতিকে উজ্জ্বল করে।
বাতাসের মৃদু অনুভূতি সমস্ত শরীরে একটি শিহরণ আনে, আর প্রকৃতির বিশালতা আনে উদারতা। এভাবেই কবি হয়ে ওঠে মানুষ। সুবিশাল শান্ত জলরাশি প্রকৃতির দিকে চেয়ে আছে, সুউচ্চ পাহাড়ের চূড়ায় উঠবে বলে। চন্দ্রালোকে ভাসমান প্রকাণ্ড দীপ্ত কোমলতাপূর্ণ চন্দ্র আজ বিকশিত এইক্ষণে। হৃদয়ের প্রেমধ্বনি আজ শঙ্খনাদের মতো দিব্যকার হয়ে বাদ্যযন্ত্রের মতো প্রকাণ্ড রূপে ধ্বনিত হচ্ছে প্রকৃতির চারিদিকে। সেই ছোঁয়া হৃদয়েও লেগেছে। সুউচ্চ কালো পাহাড়, তার শীর্ষবিন্দুতে প্রকাণ্ড চন্দ্র যেমন প্রকৃতিকে দিয়েছে অনাবিল সৌন্দর্য, হৃদয়েও এনেছে এক অনাবিল ভালোবাসা। প্রকৃতি, মানুষ ও প্রাণীকুলের প্রতি ভালোবাসা। ভালোবাসার রঙে মনকে রাঙিয়েছি এইক্ষণে এসে। বজ্রধ্বনির ন্যায়, বজ্রপাতের ন্যায়, অথবা মানুষে মানুষে হিংসা, দ্বেষ অথবা বিশৃঙ্খলার ন্যায় কোনো হিংসা এখানে নেই। এখানে রয়েছে অনাবিল শান্ত জলধারার ধ্বনি কেবল। পাখিরা আজ প্রকৃতির নীড়ে বিশ্রামরত। কৃত্রিম রং ও আলোকসজ্জার নিকট মানুষ বন্দী চিরকাল। প্রকৃতির সৌন্দর্যই আমাদের মনে করিয়ে দেয় সেই অনাবিল শক্তি, অবারিত আনন্দ ও ভালোবাসা। যান্ত্রিক শহর থেকে প্রকৃতির কাছে নিয়ে আসে মানুষকে পরমতম আনন্দে উদ্বেলিত হতে। ভালোবাসার রঙে রাঙিয়েছি আজ নিজেকে। কিছুটা সময় এই রাত্রে থাকি না কেন প্রকৃতির কাছে। তাই তো বারে বারে ফিরে আসি এইখানে, এই ক্ষণে। অর্ধগোলাকৃতি চাঁদের দিকে তাকিয়ে দেখি চাঁদের বুড়ি বসে আছে, হয়তো দেখছে আমাকে অথবা দেখছে প্রকৃতিকে। আমাকেই তো দেখা, আমি তো প্রকৃতিরই একটা অংশ। আমি তো মানুষ, কিন্তু প্রকৃতি তো আমি। প্রকৃতিতে, মানুষে, প্রাণীতে কোলাহলপূর্ণ সমাজের সমস্ত বিশৃঙ্খলা হয়তো দেখছে চন্দ্রলোকে বসে প্রকাণ্ড চাঁদ। পাহাড় মৃদু হাসছে দেখে, কিছু করতে পারবে না হয়তো, কারণ সে তো দৃঢ় বসে আছে, ঠায় দাঁড়িয়ে আছে। চন্দ্রালোকের আলো নিয়ে চন্দ্র উদিত হয়, আবার চলে যায়। হয়তো মৃদু হাসে পৃথিবীর জঞ্জাল দেখে, হয়তো ভ্রুক্ষেপ নাই তার। ঘটুক না পৃথিবীতে কিছু অমঙ্গল, হয়তো প্রকৃতি আবার শান্ত করবে ধরিত্রীকে। এসেছে নতুন বাতাস, নতুন পৃথিবী, নতুন ক্ষণ এখানে। আমি পাহাড়ের সম্মুখে দাঁড়িয়ে, কালো পাহাড় এবং তারও সুউচ্চে দাঁড়িয়ে রয়েছে প্রবাহমান চলমান একটি চন্দ্র। এখন থাকবে না সে, কিছুক্ষণ পরেই চলে যাবে। তাই তো তার পিছনে পিছনে যেতে হয়, ছুটতে হয় মানুষকে প্রকৃতির সৌন্দর্য, চন্দ্রালোকের সৌন্দর্য, দীপ্তি উপভোগ করার জন্য। কিছু শিখতে হবে আমাদের প্রকৃতির থেকে। দিবালোকের মতো দিবাকর যেমন পৃথিবীতে আলোকিত করে, রাত্রে সেই দায়িত্ব নিয়ে নেয় চন্দ্রালোক। চন্দ্র আমাদের সুকোমল, সুশোভিত, স্নিগ্ধ আলো বর্ষণ করে ধরিত্রীতে। তাই তো আমরা ছুটে চলি প্রকৃতির কাছে সর্বদা। আমাদের মন আমাদের প্রাণ চাঞ্চল্য সমস্ত কিছুর জন্যই তাদের সৌন্দর্যই পেতে হয়। সৌন্দর্য পিয়াসী মানুষ সর্বদাই তাদের খুঁজে। যান্ত্রিক পৃথিবী আর কত বিরক্ত করবে আমাদের, তাই তো প্রকৃতি আমাদের শান্ত করে। উন্মুক্ত মন, উদ্ভ্রান্ত মন, শত বেদনার জর্জরিত মন, বিষণ্ণতা পূর্ণ মন প্রকৃতির কাছে এসেই শান্ত হয়।